একটি মেয়ে ছিল, মা বাবার বড্ড আদরের। মেয়েটি স্বপ্ন দেখেছিল একদিন বড় হয়ে ডাক্তার হবে, মানুষের পাশে দাঁড়াবে। একদিন সেই স্বপ্নকে ছুঁয়ে ফেলল মেয়েটি। হাজারো প্রতিকূল পরিস্থিতিকে জয় করে সে ডাক্তার হলো, মানুষের পাশে দাঁড়ালো। গত এই 20-21 সালের কোভিডের সেই ভয়ঙ্কর পরিস্থিতি, সেও কিন্তু একজন সেনা ছিলেন। সে ছিলেন মানুষের পাশে প্রতিটি মুহূর্তে, সমস্ত মৃত্যু ভয়কে জয় করেছিল। কিন্তু কি অদ্ভুত পরিহাস নিয়তির! গত অগস্ট মাসের এক ভয়ঙ্কর রাত তার সমস্ত স্বপ্ন তো স্বপ্ন, তার জীবনটাকে কেড়ে নিল। তার চোখ দিয়ে বেরিয়ে এলো রক্ত, তার শরীরের ভিতরের হাড়গুলো ভেঙে গেল। কি হয়েছিল সেদিন? আমি অভয়ার কথা বলছি। জানেন, এই মাসের গত 20 তারিখ মেয়েটির বাড়িতে হাজারো আলোর জ্বলে ওঠার কথা ছিল। পবিত্র মঙ্গলদ্বীপের আলোয় আলোকিত হতো শ্রী। চারিদিকে লোকের কলতান, আনন্দ, উচ্ছ্বাস, মা বাবার মন জোড়া সেই হাসি, মুখ ভরা সেই হাসি, এবং মেয়েটির দু চোখে লেগে থাকতো স্বপ্ন। হয়তো মেয়েটি চন্দন চর্চিতা হয়ে শালঙ্কারা কন্যারূপে পানি মুখ ঢেকে অপেক্ষা করত তার প্রিয়তমের জন্য। নতুন জীবনের স্বপ্ন লেগে থাকতো হয়তো মেয়েটির দুটি চোখে। এসব কিছুই হলো না। তার বদলে যা হলো, ওই বাড়িতে বসবাস করা মানুষ দুটি এখন শুধুই প্রহর গুনছে তাদের একমাত্র মেয়ের সঙ্গে ঘটে যাওয়া সেই বিকৃত কুৎসিত ঘটনার সেই অপরাধীদের, যারা আজও খোলা আকাশের তলায় নিঃশ্বাস নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাদের বিচারের অপেক্ষায় সেই মানুষ দুটি বেঁচে আছে। হ্যাঁ, আলো হয়তো জ্বলছে, কিন্তু সেই আলোতে ঝলকানি নেই। হয়তো দীপ আর জ্বলে না, কারণ তার দীপ তো নিভেই গেছে। যে মেয়েটির দু চোখ জোড়া স্বপ্ন, সেই স্বপ্নকে যারা গলা টিপে মারল, সেই আত্মার সাথে, সেই স্বপ্নের সাথে যারা ধর্ষণ করলো, সেই মেয়েটির সমস্ত আশা আনন্দকে যারা এই বয়সে ধূলিসাৎ করে দিল, আর সেই মা বাবার মুখের হাসির বদলে এক বুক কান্না নিয়ে বেঁচে রইল।
তাদের কি হবে? কবে পাবে বিচার তারা? জানতে চাই, আমরা সবাই জানতে চাই এই নারকীয় ঘটনার বিচার কবে? আমাদের দেশ বলেই কি এই ঘটনা? এই পরিস্থিতির কোনো বিচার আজও নেই? আমাদের দেশ বলে কি লজ্জা করছে ভাবতে যে আমরা ভারতবাসী, ভারতবর্ষের মতো একটি ঐতিহ্যমণ্ডিত দেশে কি হচ্ছে এসব? একটি মেয়ে যেখানে এতটা লাঞ্ছনার শিকার হলো, এই নারকীয় হত্যা লীলা চলল যার সঙ্গে, সেই হত্যাকারীদের কোনো বিচার হচ্ছে না। হয়তো দু একজনকে জেলে ভরা হয়েছে, কিন্তু বাকিরা হয়তো এখনো ঘুরে বেড়াচ্ছে, দিনের আলো দেখছে। কি করে, কি করে সম্ভব? আমরা ভরসা রাখি আমাদের দেশের সরকারের প্রতি এখনো, আমরা ভরসা রাখি আমাদের সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তের প্রতি এখনো, এবং এক নাগরিক হিসেবে একটা দাবি জানাই, যে ঘটনাটা সারা শহরকে স্তব্ধ করে দিয়েছিল, দয়া করে সেই ঘটনাটার দ্রুত বিচার করুন। এত দেরি করবেন না। মানুষ ভোলেনি, মানুষ কোনো কিচ্ছু ভোলেনি। হয় হয়তো কালচক্রের নিয়ম মেনে সবাইকে ফিরতে হয় নিজের কর্মজগতে, কিন্তু মন, মন যে আজও কাঁদে। একজন নাগরিক হিসেবে, একজন মেয়ে হিসেবে, একজন সন্তানের মা হিসেবে এই দাবি রাখি, এই আশা রাখি দেশের সর্বোচ্চ আদালতের কাছে, দেশের সরকারের কাছে, রাষ্ট্র ব্যবস্থার কাছে, ঘটনাটি দ্রুত সমাধান করুন। অনেক দিন হয়ে গেল, প্রায় 4 মাস, আর তো ধৈর্য সয় না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।